আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, সেটি হলো পেঁয়াজ কলি দিয়ে ভোলা মাছের ঝাল। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখানে নিয়ে এসেছি ভোলা মাছ, দেখুন নুন হলুদ মাখিয়ে রেখেছি এবং কালো সর্ষে বেটে রেখেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আর এখানে পেঁয়াজ কলি কেটে রেখেছি, আর টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আমি কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটি বাটিতে তুলে নিলাম। আবার কড়াইতে তেল দিলাম আর দিলাম সে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটাটা। ভালো করে লাল লাল করে আমি একটু ভেজে নেব এগুলো। এরপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ভালো করে নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, একটু লবণ ব্যবহার করলাম। লবণটা দিলাম কারণ টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো এই মশলার সঙ্গে ভালোভাবে ভেজে নিলাম। আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটাটা আস্তে আস্তে জল করে ঢাললাম, খোসাগুলো বাটিতে রয়ে গেল। দেখে নিন ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একবার উল্টে দিলাম। ভোলা মাছ তো আপনারা অনেক রকম করে খেয়েছেন, একবার পেঁয়াজ কলি দিয়ে খেয়ে দেখুন, খুব অসাধারণ লাগে। এবার দিয়ে দিলাম ধনে পাতা। এবার ওপরে একটু দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। খুব tasty হয় তেলটা দিলে। আপনারা একবার করে খেয়ে দেখুন। আমার রেডি হয়ে গেল পেঁয়াজ কলি দিয়ে ভোলা মাছের ঝাল। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো। কমেন্ট করতে ভুলবেন না যেন।